আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সকলকেই। আমি দুঃখিত, এই কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম, একটু সমস্যার কারণে লাইভ থেকে চলে যেতে হয়েছে। তো যাই হোক, এমন সময়ে লাইভে আসছি যে অনেকেই হয়তোবা তারাবির নামাজে আছেন। আমি আবার একটু আজকে তারাবির নামাজটা পড়তে পারিনি ব্যস্ততার কারণে, কারণ শোরুম পুরা খালি, কোম্পানির লোক নেই, বাধ্য হয়ে আসলে আসতে হয়েছে, আজকে বসতে হয়েছে। তাছাড়া রমজান মাসটা তারাবির নামাজটা একসাথে মসজিদে পড়াটাই খুবই ভালো লাগে। সো যাই হোক, সময় নষ্ট করবো না। আজকের লাইভে আসার মূল উদ্দেশ্য হলো, আমি কিছুদিন আগে জাস্ট একটা ফেসবুকে আমি পোস্ট করছিলাম যে ফ্রিতে ইতালি আসার সুযোগ থাকলে কে কে আসতে চাইবেন বা কার কার আসার আগ্রহ আছে, বা এরকম একটা পোস্ট করছিলাম, ফ্রিতে ইতালি আসতে চাইলে কে কে আসবেন বা আসার সুযোগ থাকলে কে কে আসবেন। এই পোস্টটা করার পরে মানে ভাবতে পারিনি এত পরিমাণে কমেন্ট, এত পরিমাণে লাইক, এত পরিমাণে মানে পাইছি বলার বাইরে। ওই ফ্রিতে ইতালি আসার সুযোগ পেলে কে কে আসবেন একটা প্রশ্ন করছিলাম, সেই প্রশ্নের ক্ষেত্রে যে এত পরিমাণে মেসেজ আসবে কল্পনার বাহিরে। সেখানে আমি আসলে একটা জিনিস দেখলাম যে 1000 কমেন্টের মধ্যে প্রায় 1000-এর উপরে কমেন্ট আসছে, 1000-এর মধ্যে প্রায় 950টাই আসছে পজিটিভ, বাকি 50টা আসছে নেগেটিভ। সো এই বিষয়ে একটু কিছু কথা বলতে চাই, কারণ যেহেতু ফ্রিতে একটা কথা উল্লেখ করছি, আশ্চর্য বিষয়, অনেকের কমেন্ট, ভাই টাকা দিয়ে আসতে পারি না, আপনি তো বলেন ফ্রিতে, মজা লন। আপনাদের কাছে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আপনাদের কাছে কি মনে হয় যে মজা লই আমি? যাই হোক, যে যেভাবে দেখেন, যার মন মানসিকতা যেমন সে হয়তো বা ওরকমই ভাবেন। আসলে সারাদিন রোজা রাখছি, ইফতার করছি, এখনো ভাই রাত্রে খাবার খাইনি, ক্লান্ত লাগতেছে, বেশি কথা বলবো না, 10 মিনিট কথা বলবো। যেহেতু আমি KAZI KAWSAR ফ্রি একটা বিষয় উল্লেখ করছি, সেটা ইনশাআল্লাহ আপনাদেরকে করিয়ে দেখাবো ইনশাআল্লাহ। কথা দিছি, রোজার মাস, এখন ফ্রিতে চাইলে তো আমি হাজার হাজার লোক নিতে পারবো না। অনেকে বলবেন ভাই আপনার আত্মীয় স্বজন আছে, আপনার আত্মীয় স্বজন নেন না কেন? আমার আত্মীয় স্বজন সম্পর্কে আপনি কতটুকু জানেন? আমি কি করি না করি এটা আপনারা কতটুকু জানেন? আজকে এই যে রোজার মাস আমি কথা বলছি, আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা মানে ইনকাম করার মতো সোর্স বেশিরভাগই ইতালি। ফুফাতো ভাই, আপন চাচা ইতালি, 18 বছর যাবৎ ফুফাতো ভাই ইতালি, চাচাতো ভাই ইতালি, হ্যাঁ, বা দেশেও সেটেল। তাদের এই যে মাদারীপুরে আপনারা চেনবেন, মাদারীপুরে 10তলা বিল্ডিং এ যে আলজাবির স্কুলের আমার আপন চাচার বাড়ি, আমাদের বাসা কুলবুদ্দি। ভাই আমরা লাইভে বলি, আমরা দুই নাম্বারই করি না যে আমাদের গোপন রাখতে হবে ঠিকানা।
আমরা আমাদের ভাই বেড়াদার যারা সবাই প্রতিষ্ঠিত। এই যে আমি এখন, এই যে আমি একটু দেখাই, আমি বসে কথা বলছি, আমি শোরুমে, আমার শোরুমে বসে, এই যে আমি দেশে শোরুম, আমার ভাই ব্যবসা ভালো লাগে। আমি যখন ইতালি গেছি, ইতালি যাওয়ার পর থেকে আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন, আমি সবসময় বলছি আমার দেশে যাওয়ার, আমি দেশমুখী হবো, আমার ফ্যামিলি নিয়ে আমি ইউরোপ সেটেল হবো না। এই যে এখন মনে করেন এই যে সামনে 1.5 মাস 1-2 মাস পরে ইতালি যাব, 15 দিন থেকে বা 1 মাস থেকে আবার চলে আসবো। আমার ভাই মানে ইতালিতে কাজ করার জন্য আমি থাকবো না, কিন্তু আমি যেহেতু কথা দিছি ফ্রিতে ইতালি নেওয়ার বিষয়ে, সেটা আমি আপনাদেরকে করে দেখাবো ইনশাআল্লাহ। শত হাজার হাজার লোককে ভাই আমি নিতে পারবো না, কথা দিছি এই 2025 সালের মধ্যে কমপক্ষে 5 জনকে আমি ফ্রিতে নিয়ে দেখাবো। এখন বলবেন না ভাই টাকা দিয়ে কয়জনকে নিছেন? অলরেডি আলহামদুলিল্লাহ 33 জন আমার মাধ্যমে ইতালি ঢুকছে, 33 জন। বলবেন ভাই একটাও তো ভিডিওর মাধ্যমে দেখি নাই। আসলে ইউরোপ সম্পর্কে কতটুকু বোঝেন? ইউরোপ সম্পর্কে কতটুকু বোঝেন? আমার একটা লোকের ভিসা হয়েছে, আমি যদি তাকে নিয়ে ভিডিও করি, ওই লোকটা ইতালিতে গিয়ে কাগজ করতে পারবে? ওই লোকটা তো বিভিন্ন পদে পদে ধরা ঝামেলায় থাকবে। আপনারা দেখেন ইতালিতে প্রচুর লোক যায় না, ভিসা পাওয়ার পর কয়জনে বলে আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, আমি অমুক লোকের মাধ্যমে আসছি, অমুক কয়জনে বলে। এইগুলো ভাই খুবই সেন্সিটিভ। ইউরোপ এটা বাংলাদেশ না, আইনিভাবে কঠিন চাপ। আমি এখন যেহেতু বাংলাদেশে আসি, আমার একটা ভিসা উঠবে, একটা ভিসা নিয়ে লাইভ করবো ইনশাআল্লাহ। দুইটা ভিসা উঠবে, দুইটা ভিসা নিয়ে যার ভিসা উঠবে তার নিয়ে লাইভ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো। এখন আর ওই ভয় নাই, কারণ লিগাল ভাবে নিব। আর আরেকটা কথা হলো, আনলিগাল ভাবে কোনোদিন আমি নিয়ে নিই। অনেকে বলেন ভাই বাটপারি কথাবার্তা বলেন, ধোকাবাজ, দুই নাম্বার। আরে ভাই আপনাদের থেকে টাকা চাইছে কেউ? আমি কি বলছি টাকা দেন আপনাদেরকে ভিসা? যেখানে ফ্রি, ফ্রি মানে কি আপনার কোনো টাকা লাগবে না, যেখানে ফ্রি সেখানে আবার দুই নাম্বারই প্রতারণার কি আছে আমি বুঝি না ভাই। মাথার ভিতরে আপনাদের কিছু নাই না? সারা জীবন এই মন মানসিকতা এরকমই রাখবেন, আপনাদের একটু পরিবর্তন করবেন না? যাই হোক কথা বলে না, আমি কথা এরকম বলি, কেউ আবার ভাইবেন না আমি রাগারাগি করতেছি, নর্মাল ভাবেই কথা বলতেছি। এখন ফ্রিতে কিভাবে আমি একটু শর্টকাট আজকে বলে দিই, ওইটা যখন সময় হবে তখন আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে জানাবো। আর ফ্রিতে সম্পূর্ণ আমার ইউটিউবে এবং ফেসবুকে যারা ভিউয়ার্স আছেন এদের মধ্য থেকেই, এদের বাইরে কাউকে না। অনেকে মেসেঞ্জারে ইনবক্স করতেছেন ভাই আমাকে নেন যেভাবে হোক, আমার ফ্যামিলিগত সমস্যা। আমার মেসেঞ্জারে যারা মেসেজ করবেন এর মধ্য থেকে একজনকেও না, একজনকেও না। আমার মেসেঞ্জারে যারা মেসেজ করবেন তাদের মধ্য থেকে একজনকেও না, বরং তাদেরকে রিজেক্ট করা হবে, সোজা কথা। আমি কিভাবে তাহলে বাছাই করব এত হাজার মানুষের মধ্যে?
সামনে অক্টোবর মাসে যেহেতু ইতালি ভিসা আবেদন করার আবার একটি সময় আসতেছে, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আমি KAZI KAWSAR এবছর, সম্পূর্ণ ফ্রিতে আমি কাউসার এবছর 30টা লোকের আবেদন করে দিব ইনশাআল্লাহ। সেটা সম্পূর্ণ আমার এই ভিউয়ার্সদের মাধ্যম থেকে, আপনাদের সামনে থেকে লাইভে আমি আপনাদের থেকে কাকে কাকে ডিসাইড করবো আপনাদের সামনে রেখেই করব। আপনাদের সাথে এই যে লাইভে কথা বলতেছি, যাকে কনফার্ম করব তাকে এই ভিডিও কলে এনে লাইভে কথা বলবো, তার আবেদন করে রিসিভও আপনাদেরকে দিব, যেহেতু এটা ফ্রিতে বলছি ওটার প্রমাণ দিতে হবে। তাকে ইতালিতে নেওয়ার পর আমি তাকে পর্যন্ত ভিডিওতে করবো ইনশাল্লাহ, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে, কোনো আমার ঝামেলা নেই। এখন কারো যদি পার্সোনালি মনে হয় যে না ভাই আমার যেতেই হবে, আমি টাকা দিয়ে যেতে চাই, আমি ভাই টাকা নিয়ে কাজ আর করব না, ইতালি ভিসা সম্পর্কে আমি আর কোনো কাজ করব না। গেছে বছরও বলছিলাম যে কোনো কাজ করব না, তারপরও সেই বগুড়া থেকে একজনে বগুড়ার রসমালাই নিয়ে দেখা করতে আসছে, ভাই আমার বাবা মা অসুস্থ, আমি কি করব ভাই, আমারটা যেভাবে হোক করতে হবে, কান্নাকাটি অবস্থা। যখন একটা সন্তানকে একটা বাবা নিয়ে আসে, বাবার চোখে পানি দেখি, সন্তানের আবেদন করবে, তখন কেমন লাগে। আমি তো একজন বাবার সন্তান, যার কারণে আমার মধ্যে আসলে এই মানে বিবেক বোধটা কাজ করে বা আমার কাছে এই কষ্ট লাগে, যার কারণে এই বছরও মানে এই যে 2025-এর ফেব্রুয়ারিতে আবেদন হয়েছে, এই বছরও আমার 8টা 9টা আবেদন করতে হয়েছে। বিভিন্ন জায়গা থেকে সবাই জানে আমি দেশে আছি। এমনও লোক আছে আইসা 3 দিন হোটেলে ছিল, আমার বন্ধুর দোকান বন্ধ ছিল, ও ঢাকা গেছে মাল আনতে, যেহেতু একটা বন্ধুর দোকানের ঠিকানা দিছিলাম, সেখানে মাল আনতে গেছে, ও 3 দিন পর্যন্ত ওই লোক হোটেলে ছিল, 3 দিন পর ওই দোকান খুলছে, ওই দোকানের ঠিকানা নিয়ে তারপর দেখা করছে। সেই লোকটাকে আমি কেমনে বলবো ভাই আমি পারবো না আবেদন করতে? এরকম হয়ে যাবে। এই বছর 8-9টা আবেদন করতে হয়েছে বাধ্যতামূলক। তবে আমি ইতালি ভিসা নিয়ে কাজ করা একেবারে বন্ধ করে দিছি। কেন জানেন? মানুষের জবান ঠিক নাই, মানুষের জবান ঠিক নাই। এটা আমি হই যেই হোক। ধরেন আপনার সাথে আমার কথা হয়েছে একটা, পরবর্তীতে কথা চেঞ্জ হয়ে যাবে। এই জন্য এই বছর আমি স্টাম্প করে নিছি। তারপরে অনেকে ভাই স্টাম্প করবো না, লজ্জা পাই। আপনি যদি বলেন স্টাম্পের কথা, অনেকে মানে স্টাম্প করে না, লজ্জা পায়। যাদের কাছে স্টাম্প করি নেই তাদের সাথে ঝামেলা। কি যে বলবো ভাই, বলার বাহিরে। সঠিকভাবে কাজ করতে গেলে মানুষের কথা শুনতে হয়। যারা দুই নাম্বারই করে তাদের তো ধার কাছেই যেতে পারে না, তাদের তো ধারে কাছেই যেতে পারে না। যাই হোক, সর্বশেষ কথা হলো এই বছর কেউ দয়া করে ওইভাবে অনুরোধ করেন না। তবে আমার দিক থেকে আমি যতটুকু পারি ফ্রিতে করব, এবং ফ্রিতে যেটা করব সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে করব, এম্বাসি ফেস করাবো দেখিয়ে, এবং ভিসা ওঠার পরে দেখাবো, ইতালি যাওয়ার পরেও ভিডিও দিব, কারণ সেটা আমার কোনো ঝামেলা নেই, যেই লোক যাবে তারও কোনো ঝামেলা নেই, কারণ সে কোনো টাকা দেয়নি। হ্যাঁ, বিমান ভাড়াটা তাকে ভিসা উঠাই দিব, তার টাকা দিয়ে সে বিমান ভাড়া দিয়ে সে চলে যাবে, তার ভিসা পাবে এম্বাসি থেকে, ভিএফএস থেকে, সে তার টাকা দিয়ে কোনো এক অফিস থেকে, সে তার টাকা আমার হাতে না, এক অফিস থেকে টিকিট কাটবে, সে টিকিটের উপরে সে চলে যাবে। এখন বিমানের টিকিটটা তো ভাই আমি আমার পক্ষ থেকে দিতে পারি না।
আবেদনের জন্য যে টাকাটা যাবে হয়তো সেটা আমি আমার দিক থেকে করে দিব। কেন করে দিব? কারণ আমার ইউটিউব ফেসবুক থেকে যারা আসবে, ইউটিউব থেকে ফেসবুক থেকে তো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রতি মাসে 30, 40, 50, 60 হাজার টাকা ইনকাম হয় নাকি, এটা সবারই হয় যারা ইউটিউবিং করে। তো আমার 3-4 মাসের ইনকামটা না হয় আমি আবেদন করে দিলাম, বাকি 9 মাসের ইনকাম আমি খাইলাম, সমস্যা নেই, আমার ব্যবসা আছে আলহামদুলিল্লাহ ভালো আছি, ইতালি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাসে আপনাদের সাথে কথা বললাম, ইনশাআল্লাহ 30 জনকে ফ্রিতে আবেদন করে দিব। এর মধ্যে 10 জনকে লটারির মাধ্যমে ফ্রিতে ইতালি যাওয়ার সম্পূর্ণ খরচ আমি বহন করবো, শুধুমাত্র বিমানের টিকিটটা যারটা সে কেটে চলে যাবে, আমাকে কোনো টাকা দিতে হবে না। যাওয়ার পরে যার যার কাজের দায়িত্ব, থাকার দায়িত্ব তার তার, এগুলার প্যারা আমি আর নিব না। যেহেতু ফ্রিতে অনলাইনে কাজ করবো, কোনো ভয় নেই। কিভাবে অনলাইন থেকে বাছাই করব? যারা অ্যাক্টিভ ভাবে আমার পেজে ভিডিও দেখে আসতেছেন, সবসময় কমেন্ট করতেছেন, সবসময় শেয়ার করতেছেন, অ্যাক্টিভ ভাবে আসেন তাদেরকেই। কারণ সবসময় যারা অ্যাক্টিভ আছেন তাদের ক্ষেত্রে থেকে হয়তো আমার ইনকামটা আসার এই ইনকামের টাকা দিয়েই করব। সো কোনো ধরনের দুই নাম্বারই হবে না। আরেকটা কথা বলে দিই, যদি এই লটারির মাধ্যমে আমার নিকটতম কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হয়ে যায়, সেটা ক্লোজ, মানে সেটা বাদ দেওয়া হবে 30টার মধ্যে। সেটা যদি করাও হয় সেটা আলাদাভাবে করা হবে, কিন্তু ওই 30 জনের মধ্যে হবে না। কারণ অনেকে বলতে পারে আমার আত্মীয় স্বজন সব দূরের, আমার মাদারীপুর জেলার পরিচিত না এরকম যারা আছে তাদের ক্ষেত্রে সমস্যা নেই, সব দূরের মানুষ ভাই ব্রাদারকে করে দেওয়া হবে। সো বিষয়টা আশা করি কিছুটা হলেও বুঝাতে পারছি। আমি আসলে যখন ফ্রির কথাটা বলছিলাম তখন আমি ফ্রিতে ইতালি ভিসা আবেদন করে দিব বা ইতালিতে ফ্রিতে নিব এই সম্পর্কে আমার ওই পোস্টটা করা হয়নি। ওই পোস্টটা করছিলাম জাস্ট এই জন্য যে কে কে ফ্রিতে আসলে সুযোগ পেলে আপনারা আসবেন, জাস্ট একটা প্রশ্ন করছি ভাই, পেজে কাজ করি প্রশ্ন করতে পারি না, সেই প্রশ্নের ক্ষেত্রে আপনাদের নেগেটিভ কমেন্ট। তো যারা নেগেটিভ কমেন্ট করছেন একটু আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। কথা বলছি মুখ দিয়ে, সামনে তো অক্টোবর মাস, দেখেন না, দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো যাই হোক, যারা অ্যাক্টিভ ভাবে আমার পেজে ইউটিউবে যুক্ত আছেন, যারা আমার, এবং আরেকটা কথা বলে দিই, যারা আমার ফেসবুক পেজে আছেন ইউটিউবে নাই তাদেরকে বাদ দেওয়া হবে। আমি একটু বলি আপনাদেরকে, দেখেন বর্তমানে কিন্তু ইউটিউব ফেসবুকের ইনকাম দিয়ে প্রচুর মানুষ অনেক সহযোগিতা করতেছে। আমরা যদি বাংলাদেশে দেখি, দেখেন মুজাহের ভাই নামের, আমি তার নামটা উল্লেখ করলাম, আমার কাছে খুব ভালো লাগে তার ভিডিও। তিনি ফেসবুক থেকে যে কয় টাকা পায় সম্পূর্ণ টাকা গরিব দুঃখীদেরকে দান করে দেয়। তো সে কিভাবে দান করে? ফেসবুকের শেয়ারের উপরে, ফেসবুকের ইনকামের উপরে মানুষদেরকে দান করে। যেহেতু আমি ভিডিও করি ইতালির বিষয় নিয়ে, তো আমার ভিডিও যারা দেখে আসছেন এতদিন, আমাকে প্রচুর ইনকাম পাইছি আমি আল্লাহর রহমতে। ফেসবুক থেকে না হলে 8-10 লাখ টাকা উঠাইছি, ইউটিউব থেকে, ফেসবুক থেকে 2-3 লাখ টাকা পাইছি। তো 8-10 লাখ টাকা পেয়ে আমি কি 2-3 লাখ টাকা খরচ করতে পারবো না? অবশ্যই পারবো। 30টা আবেদন করতাম, আর যে কয় টাকা খরচ হয় আমি সম্পূর্ণ আমার থেকে আবেদন করবো। ভিসা হওয়ার পরে এর মধ্যে লটারি দিয়ে 10 জনকে ফ্রিতে দিব। আর বাকি কারো যদি, কারণ ভাই 30টা আবেদন করলে তো 30টা নুলুস্তা উঠবে না, ওই 10টা আমি ধরে রাখছি, 10টা আমি ভিসা ফ্রিতে দিব ইনশাআল্লাহ।
সো অবশ্যই আমার পেজে যারা অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ মেম্বার হতে হবে, সবসময় যারা শেয়ার করে আসেন, সবসময় যারা কমেন্ট করেন, সবসময় যারা লাইক করেন, তাদের মধ্য থেকেই। এবং যারা উল্টাপাল্টা কমেন্ট করার চিন্তা ভাবনা আছে, আমি বলবো একটু ভাই এখনই উল্টাপাল্টা কমেন্ট করেন না, তাহলে আপনারা আমার ম্যাজিকটা দেখতে পারবেন না। উল্টাপাল্টা কমেন্ট করলে ব্লক করে রাখবো, পরবর্তীতে আমার কাকে আমি ভিসা দিয়ে নিলাম, কাকে আমি ফ্রিতে নিলাম দেখতে পারবেন না। সো আপনারা অপেক্ষা করেন, আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, অনেকে বলেন যে কাউসার ভাই আপনি ইতালি যান না কেন, আপনি মনে হয় মামলা খাইছেন। মানে মূর্খের মতো কথাবার্তা মানুষ কোথা থেকে পায়? আমি মামলা খাইলে ইতালি থেকে বের হইতে পারতাম? মানে মানুষের মগজের ভিতরে গোবর ভরা আমার মনে হয় যারা এই সমস্ত কথা বলে। মানে আপনারা আমার ভিডিও দেখছেন না, আমি ইতালি থেকে ইমিগ্রেশন পার হয়ে কিভাবে সুন্দরভাবে আসলাম বাংলাদেশে এয়ারপোর্ট দিয়ে। ইউরোপের মতো জায়গায় কেউ যদি মামলা খায় সেই এয়ারপোর্ট ক্রস করতে পারে, সেই এয়ারপোর্ট থেকে বের হতে পারে? মানে গোবর ভরা মজক নিয়ে মানে যারা কমেন্ট করেন, ভাই আমার পেজ থেকে দূরে থাকবেন আপনারা। এই সমস্ত লো কোয়ালিটির পোলাপান আমার পেজে থাকবেন না, গোবর ভরা লোক আমার পেজে থাকবেন না। আমি মানে কথাটা নর্মালি বললাম আজকে। আর আসলে শোরুমে নতুন মালামাল ঢুকছে তো প্রচুর ঝাঁজ, একটা মেডিসিনের ঝাঁজ চোখে, হয়তোবা চোখটা একটু অন্যরকম লাগতেছে, জানি না। তো কথা আর বাড়াবো না। আরেকটা কথা বলে দিই, যারা সরাসরি দেখা করতে চান যে কাউসার ভাই আমি দেখা করতে চাই, তো আমি অনেক সময় মেসেঞ্জারে রিপ্লাই দিতে পারি না, তাদের জন্য সরাসরি যদি কেউ দেখা করতে চান মাদারীপুর হাতিম ভাই, কেউ ফোন দিলে আমাকে পাবেন না। সরাসরি মাদারীপুর সদর আমিরাবাদ বাঁশতলা হাতিম ফার্নিচারে এসে যোগাযোগ করলে আমার সাথে দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি এতটুকু জাস্ট আপনাদেরকে ঠিকানা দিয়ে দিলাম, কারণ অনেকে দেখা করতে চান ভাই, নিজের কাছে খারাপ লাগে আমি এমন কে হয়ে গেলাম যে আমার সাথে একটা মানুষ দেখা করতে পারে না। কিন্তু এখন নাম্বার দিয়ে দিলে কি হবে, 24 ঘন্টা না হলেও 48টা ফোন আসবে, কিন্তু কিভাবে আমি ফোন ধরবো, কিভাবে এত মানুষকে কন্ট্রোল করবো? আর দেখা করতে তো এত মানুষ আসবে না, যার বিশেষ প্রয়োজন তারাই আসবে। সো দেখা করার জন্য ঠিকানা দিয়ে দিলাম, তারা সরাসরি এসে দেখা করতে পারেন। কিন্তু ফ্রিতে আবেদন সম্পর্কে, ফ্রিতে ইতালি নেওয়া সম্পর্কে কেউ যদি সরাসরি এসে কথা বলেন, সেটা আমি ডাইরেক্ট রিজেক্ট করে দিব। ফ্রিতে ইতালি ভিসা আবেদন সম্পর্কে কেউ যদি মেসেজ করেন, তারটা আগে বাতিল করা হবে। আমি সম্পূর্ণ আমার ফেসবুকে যারা শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদের মধ্য থেকে আমি যাচাই বাছাই করে লটারির মাধ্যমে আমি উত্তোলন করব, সেটাও আপনাদেরকে সামনে লাইভে রেখে। সবাই ভালো থাকবেন, কথা বাড়াবো না, শোরুম বন্ধ করবো, চলে যাবো বাসায়। আসসালামু আলাইকুম। সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ থাকবে আজকের লাইভটি, এবং যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে যুক্ত নেই, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। কাজী কাউসার লিখে সার্চ করলেই 1,40,000 প্লাস সাবস্ক্রাইবার আছে, এখানে টিক চিহ্ন দেওয়া, সেই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা আমার পেজে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজে যুক্ত নেই, তারাও সেম কাজী কাউসার লিখে সার্চ করলেই প্রায় 60,000 প্লাস, 60,000 61,000 ফলোয়ার আছে, এটাই আপনারা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক লাইভে।